যে পাঁচ বিষয় আল্লাহকে রাগান্বিত করে আল্লাহ চির দয়াময় পরম ক্ষমাশীল তার দয়া ও ক্ষমার নেই সীমা পরিসীমা তদুপরি কিছু বিষয় আছে যেগুলোর কারণে তিনি বড় অসন্তুষ্ট হন এবং তার রাগ বৃদ্ধি পায় সেগুলো হল এক আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা এটি চরম অন্যায় এবং মারাত্মক গুনাহের একটি কাজ পবিত্র কোরআনে এসেছে নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরিক করা ক্ষমা করেন না এটা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন আর যে কেউ আল্লাহর সঙ্গে শরিক করে সে এক মহাপাপ করে সুরানিসা আটচল্লিশ দুই ধর্ম ত্যাগ করা হওয়া বা দিন থেকে বিমুখ হওয়ার কারণে আল্লাহর ক্রোধ নেমে আসে পবিত্র কোরানে এসেছে কেউ ইমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফুরির জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর ক্রোধ এবং তার জন্য রয়েছে মহাশাস্তি তবে তার জন্য নয় যাকে কুফুরিতে বাধ্য করা হয় কিন্তু তার অন্তর ইমানের উপর অবিচল থাকে সুরানাহল একশো সাত তিন ইচ্ছাকৃত কোনো মমিনকে হত্যা করা আল্লাহ আল্লাহতালা বলেন যে ব্যক্তি কোনো মুসলিমকে জেনে শুনে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম যাতে সে সর্বদা থাকবে এবং আল্লাহ তার প্রতি গজব নাজিল করবেন এবং তাকে লানত করবেন আর আল্লাহ তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন নিসা তিরানব্বই চার আল্লাহর অবাধ্যতায় সীমা লঙ্ঘন করা পূর্ববর্তী অনেক জাতি ছিল স্বেচ্ছাচারী এবং আল্লাহর বিধান অস্বীকারী তেমনি এক জাতি ফেরাউন ও তার পরিষদ বর্গ তাদের ব্যাপারে কোরআনের ভাষ্য অবশেষে তারা যখন আমাকে ক্রোধান্বিত করল তখন আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম তাদের সবাইকে একসঙ্গে ডুবিয়ে মারলাম সুরাজুকরুফ পঞ্চান্ন পাঁচ মা বাবাকে অসন্তুষ্ট করা মা বাবা অসন্তুষ্ট হলে মহান আল্লাহ অসন্তুষ্ট হন রাসুল সাল্লু আলিউসাল্লাম বলেন মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি জামে তিরমিজি এক হাজার আটশো নিরানব্বই